My Green Terrace YouTube চ্যানেলে তোমাদের আবারও একবার আন্তরিক স্বাগত। আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আজকে আমরা পদ্ম টিউবারের দ্বিতীয় ধাপের কাজ শুরু করছি। আগের ভিডিওতে আমরা নতুন পদ্ম টিউবার আনবক্স করেছিলাম। এখন টিউবারটি কয়েকদিন পানিতে ভিজিয়ে রাখার ফলে এর শেকড় বেরিয়ে এসেছে। এবার আমরা এটিকে মাটিতে বসাবো। আমি আগে থেকেই একটি 18 ইঞ্চি গভীর টব তৈরি করে রেখেছিলাম। মাটি তৈরির মিশ্রণ ছিল 20% গবাদি পশুর গোবর সার বা ভার্মি কম্পোস্ট, 40% পুকুরের পাঁক আর বাকি 40% থাকবে পানি। আপনি যদি পুকুরের পাঁক না পান তাহলে সাধারণ মাটির সঙ্গে জৈব সার মিশিয়ে একটি কাদামাটি তৈরি করে নিতে পারেন। এরপর টবের মাটির মাঝে ধীরে ধীরে টিউবারটি রাখব, যেন শেকড় ভেঙে না যায়। শেকড় নিচের দিকে থাকবে আর উপরের অংশ পানির কাছাকাছি। কিছুদিনের মধ্যে আপনি দেখবেন নতুন পাতা ও কাণ্ড গজাতে শুরু করবে। পদ্মগাছের যত্ন নেওয়ার পরবর্তী ধাপগুলো নিয়ে আমরা আসব পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে সবুজের কোনো নতুন গল্প নিয়ে।